চ্যাম্পিয়ন্স লিগের নকআউট পর্বের লড়াইগুলো শুরু হতে যাচ্ছে, আর নকআউট পর্বের লড়াইয়ের শুরুতে ইংলিশ গণমাধ্যম the athletic একটা প্রেডিকশন প্রকাশ করেছে, মানে একটা পার্সেন্টেজ প্রকাশ করেছে কোন দলের যে দ্বিতীয় রাউন্ডের যে লড়াই সেখানে কোন দলের জয়ের সম্ভাবনা কত, কোয়ার্টার ফাইনালে জয়ের সম্ভাবনা কত, কোন দলের ফাইনালে বা মানে শিরোপা জেতার সম্ভাবনা কত, এরকম একটা প্রেডিকশন বা এরকম একটা পার্সেন্টেজ তারা প্রকাশ করেছে। সেই জায়গাতে কার অবস্থান কোথায় রয়েছে, কার সম্ভাবনা কোথায়, চলুন একটু দেখা যাক। চ্যাম্পিয়ন্স লিগের দ্বিতীয় রাউন্ডে মুখোমুখি হবে পিএসজি এবং লিভারপুল। এই জায়গাতে লিভারপুলের কোয়ার্টার ফাইনালে যাওয়ার সম্ভাবনা রয়েছে ষাট শতাংশ, অন্যদিকে পিএসজির জন্য সম্ভাবনা ধরা হচ্ছে চল্লিশ শতাংশ। কোয়ার্টার ফাইনালে বার্সেলোনা মুখোমুখি হবে বেনফিকার। প্রেডিকশনে বার্সেলোনার পার্সেন্টেজ ধরা হচ্ছে পঁচাত্তর শতাংশ। আর্সেনাল এবং পিএসভি মুখোমুখি হবে দ্বিতীয় রাউন্ডে, যেখানে আর্সেনালের সম্ভাবনা ধরা হয়েছে চুয়াত্তর শতাংশ। এছাড়া রিয়াল মাদ্রিদ এবং অ্যাথলেটিকো মাদ্রিদ মুখোমুখি হবে দ্বিতীয় রাউন্ডে, সেখানে রিয়াল মাদ্রিদের পার্সেন্টেজ ধরা হচ্ছে চৌষট্টি শতাংশ। জার্মানির দুই ক্লাব বায়ার্ন মিউনিখ এবং বায়ার লেভারকুসেন মুখোমুখি হবে একে অন্যের, সেখানে বায়ার লেভারকুসেনের পার্সেন্টেজ ধরা হচ্ছে বান্ন শতাংশ, বায়ার্নের পার্সেন্টেজ ধরা হচ্ছে আটচল্লিশ শতাংশ। এছাড়া ইন্টার মিলান এবং ফেইনর্ড মুখোমুখি হবে, সেই লড়াইয়ে ইন্টার মিলানের পার্সেন্টেজ ধরা হচ্ছে আটাত্তর শতাংশ। এই দলগুলোর মধ্যে কার শিরোপা জেতার সম্ভাবনা কতটুকু? লিভারপুলের শিরোপা জেতার সম্ভাবনা ধরা হয়েছে সতেরো পার্সেন্ট, বার্সেলোনার ষোলো পার্সেন্ট, আর্সেনালের চোদ্দ পার্সেন্ট, ইন্টার মিলানের চোদ্দ পার্সেন্ট, রিয়াল মাদ্রিদের এগারো পার্সেন্ট, পিএসজির নয় পার্সেন্ট, বায়ার লেভারকুসেনের ছয় পার্সেন্ট, বায়ার্ন মিউনিখের পাঁচ পার্সেন্ট, অ্যাথলেটিকো মাদ্রিদের তিন পার্সেন্ট।